আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি বাবা?
ইসমাইল।
তুমি কোন জামাতে পড়ো?
তৃতীয় জামাতে।
তৃতীয় জামাতে, নুরানি বিভাগে পড়ো।
জি।
কতদিনের ছুটি পাইছো মাদ্রাসায়?
তেরো দিন।
তোমার বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর, অনেক দূর। তোমাকে নেওয়ার জন্য কে আসছে?
আমার আম্মু।
তোমার আম্মু আসছে। তো এই যে তেরো দিন মাদ্রাসা বন্ধ পাইলা, তোমার কি ভালো লাগতেছে?
জি।
এই তেরো দিন কিভাবে কাটাবা বাসায়?
ভালোভাবে।
ভালোভাবে কাটাবা? তো ঈদুল ফিতর তো সামনে, ঈদের দিন আসতেছে, তো ঈদের দিনে তোমার পরিকল্পনা কি, কি কি করবা ঈদের দিন?
আমি গোসল করবো প্রথমে, দ্বিতীয়তে আমি জামা কাপড় পরবো, এরপর আমি কিছু মিষ্টি মুখ করবো, এরপর আমি ঈদে যাবে নামাজ পড়বো, সুগন্ধি লাগাবো।
মাশাআল্লাহ। তুমি এখন চলে যাবা তোমার আম্মুর সঙ্গে? আচ্ছা ঠিক আছে, যাও।
করে আর কত কাল আমি কাঁদব।
তুমি কোন বিভাগে পড়ো?
মনোহরগঞ্জ বাংলাদেশ মার্কাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা হিফজ বিভাগে পড়ি।
তুমি কতদিনের ছুটি পাইছো ঈদ উপলক্ষে?
তেরো দিনের।
তেরো দিনের ছুটিতে কি তুমি খুশি নাকি বেজার?
খুশি।
তো এই যে সামনে ঈদুল ফিতর আসতেছে, ঈদ তো কয়েকদিন পরে, তো ঈদুল ফিতরে তুমি কি কি পরিকল্পনা করছো, কেমনে কাটাবা ঈদ?
ঈদের দিন সর্বপ্রথম ফজরের নামাজ পড়ে গোসল করে নতুন পাঞ্জাবি, নতুন টুপি, আতর সুরমা ব্যবহার করে তাকবির দিতে দিতে ঈদের সালাত আদায় করতে যাব। ভালো খাবার খাবো, বন্ধুদের সাথে ঘুরতে যাব, বাবা বাবা মার সাথে নানার বাড়ি, দাদুর বাড়িতে ঘুরতে যাব।
তোর নাম কি?
মোহাম্মদ জুবাইর আহমদ।
কোন জামাতে পড়ো?
হাফিজ বিভাগে।
কতদিনের ছুটি পাইছো?
তেরো দিনের ছুটি পেয়েছি।
তো তেরো দিন মাদ্রাসা ছুটি হলো, তোমার পরিকল্পনা কি, কিভাবে কাটাবা এই তেরো দিন?
প্রথম বাড়িতে গিয়ে সবার প্রথম মা বাবাকে সালাম করব, তারপরে মাদ্রাসার নিয়ম অনুযায়ী বাড়িতে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সবার সাথে ভালো ব্যবহার করবো, আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যাব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিকল্পনা। ইনশাআল্লাহ এখান থেকে গিয়ে সর্বপ্রথম ভালো লাগছে গিয়ে মা বাবাকে সালাম দিবা, তাদের সাথে ভালো ব্যবহার করবা, যেহেতু অনেকদিন পর বাসায় যাচ্ছ। আর সামনে ঈদুল ফিতর আছে, ঈদের দিনের পরিকল্পনা কি, ঈদের দিন কি করবা সকালে উঠে?
ঈদের দিন সকালে উঠে সবার প্রথমে গোসল করব, তারপরে নতুন পাঞ্জাবি গায়ে দিব, নতুন টুপি মাথা দিব, আতর সুরমা লাগাবো, তারপরে আল্লাহ আকবর বলতে বলতে ঈদগাহে যেয়ে সবার সাথে ঈদের নামাজ পড়বো।
তোর নাম কি?
মোহাম্মদ ফাহিম আহমেদ।
তুমি কোন বিভাগে পড়ো?
মনোহরগঞ্জ বাংলাদেশ মার্কাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা হিসেবে।
তেরো দিনের তো মাদ্রাসা ছুটি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই তেরো দিন মাদ্রাসা ছুটি তুমি এই তেরো দিন কিভাবে কাটাবা, শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কাটাবা?
আম্মু আব্বুকে একটু সাহায্য করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, বড় যায় একটু খেলাধুলা করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
রাফাত।
তুমি কোন জামাতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
দ্বিতীয় শ্রেণী, নুরানি বিভাগে পড়ো। মাদ্রাসা ছুটির জন্য কি বাসায় যাচ্ছ?
হুম।
তোমাকে কে নিতে আসছে?
আমার আম্মু।
তোমার আম্মু নিতে আসছে। তো মাদ্রাসা ছুটি পাইছো, তুমি যে বাসায় যাচ্ছ, এখান থেকে গিয়ে বাসায় গিয়ে কি কি করবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
তুমি কোন জামাতে পড়ো?
নাওয়ারা।
তোমার বাসা কোথায়?
জলম।
তো মাদ্রাসা ছুটি হয়ে গেছে, এখন কি বাসায় চলে যাবা?
জি।
তো তোমাকে নেওয়ার জন্য কে আসছে?
রাব্বু।
তোমার আব্বু আসছে? কই তোমার আব্বুরে ডাক দাও দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার ছেলে তো মাদ্রাসা ছুটি হয়ে গেল আলহামদুলিল্লাহ, তেরো দিনের জন্য নিতে আসছেন?
জি ইনশাআল্লাহ।
ছুটি পাইলেন তেরো দিন, ছেলেকে নিয়ে যাচ্ছেন, তো কেমন লাগতেছে?
ভালো আলহামদুলিল্লাহ।
সবসময় তো পাওয়া হয় না, বছরের অধিকাংশ সময় তো মাদ্রাসায় থাকে, ছুটি তো পায় না সম্ভবত।
জি হুম, আজকে চার মাস, চার মাস নেই, তিন চার, না লম্বা ছুটি পাচ্ছে না তো, একদিনের জন্য।
লম্বা ছুটি তো পাচ্ছেন না, এত বড় লম্বা। তো ঈদ উল ফিতর উপলক্ষে নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন আমাদের প্রতিষ্ঠানের জন্য, দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন যাতে মানুষ হতে পারে ভালো।
ফি আমানিল্লাহ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তোমার নাম কি?
সাজুল ইসলাম।
তুমি কোন বিভাগে পড়ো?
হিজবি বিভাগে।
মাদ্রাসা তো ছুটি হয়ে গেল তেরো দিন, এখন কি বাসায় চলে যাবে?
জি।
তোমাকে নেওয়ার জন্য কে আসছে?
আমার ভাই আসছে।
তোমার ভাই আসছে। তো মাদ্রাসা তেরো দিন ছুটি পাইছো, তোমার ইয়া কি রকম লাগতেছে? তোমার
অনেক খুশি লাগছে।
খুশি লাগতেছে? তো ঈদ উপলক্ষে কি পরিকল্পনা, কি কি করবা বা এই তেরো দিন বাসায় কিভাবে কাটাবা?
বাসাতে যেয়ে নামাজ পড়বো, তেলাওয়াত করবো, মা বাবাকে ইয়ে করবো, সালাম দিব।
তেরো দিন ছুটি পাইছি, বাসা যাব, সবাইকে একসাথে থাকছি, একসাথে খেলছি, একসাথে পড়ালেখা করছি। সবাইকে ছেড়ে যেতে একটু বাসায় মন খারাপ হবে। ওস্তাদের আমাদের সাথে ছিল, সব ওস্তাদেরকে ছেড়ে যেতে একটু বাসা একটু মন খারাপ হবে। তো অনেক কষ্ট করে আমাদের পড়ালেখা করায়, অনেক খেয়াল রাখে, খাওয়া দাওয়ার মধ্যে অনেক খেয়াল রাখে, সব কিছু ওদের খেয়াল রাখে। ওদেরকে ছেড়ে যেতে অনেক মন খারাপ হবে।
যেহেতু ঈদুল ফিতর উপলক্ষে বন্ধ, সামনে ঈদ, তো ঈদের দিনে তোমার পরিকল্পনা কি? ঈদের দিন তুমি কি কি করবা, কি কি ঠিক করে রাখছো?
ঈদের দিন প্রথম ঘুম থেকে উঠে ফজর ফজর নামাজ আদায় করবো, তারপর গোসল করে বাড়িতে একটু মিষ্টি মুখ করে ঈদের ঈদগাহে রওনা দিব। ঈদগাহ রওনা দিয়ে ঈদের নামাজ পড়ে বাবা মার জন্য দোয়া করবো, মাদ্রাসার বাংলাদেশ মার্কাজুল হুফাজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবো, ওস্তাদের জন্য দোয়া করবো, আত্মীয় স্বজন যারা মৃত তাদের জন্য দোয়া করবো।
সেই নদী কেঁদে বলে সাগর বানাবো, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব, নবী নবী করে আর কত কাল আমি কাঁদব।